আগামী ছয় জানুয়ারি থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এবারের আসর। এতে অংশ নিচ্ছে টুর্নামেন্টের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। এবার তারা এনেছে এক নতুনত্ব। নিজস্ব ভেন্যু বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে অনুশীলন করবে রংপুর রাইডার্স। এবারের বিপিএলের আগে তারা খেলবে একটি প্রস্তুতি ম্যাচও। আসরে অন্যতম শক্তিশালী ফ্র্যাঞ্চাইজি খুলনা টাইগার্সের মুখোমুখি হবে তারা। তাদের সঙ্গে ম্যাচটিও হবে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সেই। আগামী চার জানুয়ারি দুপুর বারোটায় মুখোমুখি হবে দুই দল। এর আগে পহেলা জানুয়ারি থেকে নিজেদের অনুশীলন শুরু করবে বলে জানিয়েছে রংপুর রাইডার্স। এবারে আসরে বরাবরের মতো বেশ শক্তিশালী দল গড়েছে রংপুর রাইডার্স। সরাসরি চুক্তিতে দলে নিয়েছে টি টোয়েন্টিতে জাতীয় দলের সহ অধিনায়ক নুরুল হাসান সোহানকে। কোচ হিসেবে আছেন ঘরোয়া ক্রিকেটের সফল ও অভিজ্ঞ কোচ সোহেল ইসলাম। এছাড়াও শোয়েব মালিকের মতো অভিজ্ঞ বিদেশিরা মাঠ মাতাবেন রংপুরের হয়ে। বিপিএলের প্রথম দিনে ছয় জানুয়ারি বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে সন্ধ্যা সোয়া সাতটার ম্যাচে মুখোমুখি হবে রংপুর।